আপনার দুঃখে আছেন না সুখে আছেন? কি দুঃখ বলো, একটা জীবনের দুঃখ বলো। হ্যাঁ, জীবনের দুঃখ আছে? আছে? কি এটা দুঃখ বলো? হ্যাঁ, জন্ম হতে যারা তো ইস্কন এসে শিখেছ, ইস্কন না আসলে শিখতো ওটা? ইস্কন যদি না আসতো কি দুঃখ? আরে কি বলবো দুঃখ, আমার ছেলেটা পরীক্ষা পাস ফেল হয়ে গেল, এই আমার বাড়িটা বানাতে পারছে না, এই মেয়েটা বিয়ে হচ্ছে না, নাকি এই আমার স্বামীর টিউমার হয়ে গেছে মাথায়, এই যাকে বলবে এই দুঃখের কথা বলবে নাকি? কিন্তু আসলে দুঃখ কেউ বলবে না। মানুষের জন্য দুঃখটা কি? আহার নিদ্রা ভয় মৈথুনের বাধাটাই দুঃখ, ঠিক না? ভালো খেতে পাচ্ছে না দুঃখ, ভালো ঘুমাবার জন্য বাড়ি নাই দুঃখ, ভালো মেয়ে বিয়ে করতে পারছে না দুঃখ, ঝগড়াঝাটি দুঃখ। এই আহার নিদ্রা ভয় মৈথুন, এইটাতে যদি বাধা আসলো দুঃখ মনে করে। কিন্তু এগুলো আসল দুঃখ নয়, এই দুঃখ সমাধান করা যাবে। কিন্তু আসল দুঃখ হচ্ছে কি জন্ম মৃত্যু জরা ব্যাধি। এই দুঃখ কেউ আছে জগতে যার এই দুঃখ নেই? এখানে কে আছে যে কি জন্ম হয় না হাত তোলা? যারা যারা জন্ম হয় না হাত তোলা। কারা কারা জন্ম হয় না? সবাই জন্ম হয়েছ? হ্যাঁ, সবাই জন্ম হয়েছে, হ্যাঁ কি না? আচ্ছা, জন্মকালে যে কষ্ট সেটা মনে আছে? কারো মনে নেই, তাই না? জন্মকালে যে কষ্ট, মাতৃগর্ভে যে কষ্ট, সে শিশু মাথাটা নিচু দিকে থাকবে, পা উপর দিকে থাকবে, কত কষ্টতে থাকবে জন্ম সময়ে, অত কষ্ট। শিশু যখন জন্ম হয়, আমরা তো এখনই জন্মতিথি পালন করছি, হ্যাপি বার্থডে করছি। ওই শিশু যখন জন্ম হয় ও হাসে না কান্না করে? আপনার বাড়িতে বাচ্চা জন্ম হয়েছে, হাসে না কান্না করে? ও কি আনন্দে কান্না করে না কষ্টে কান্না করে? তাহলে কষ্ট পেয়েছে না? তা আমরাও এরকম কষ্ট পেয়েছি নাকি? হ্যাঁ, আর দেখুন, ব্যাধি হয়, রোগ হয়, সবাই কষ্ট পায়। বৃদ্ধ হয়ে গেলে সে মহা কষ্ট পায়। মৃত্যুর সময় বলে 40,000 বিচ্ছু যদি কাটে, কামড়ায়, যত কষ্ট হবে মৃত্যুর সময় সেরকম কষ্ট হবে। চিন্তা করে দেখো, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই দুঃখকে কেউ সমাধান করতে চেষ্টা করে না। মহাপ্রভু এসে আমাদেরকে এই সরল উপায় দেখেছেন। এ ভব সাগর হবে বালিচর, হাটিয়া হইবি পার। এই ভব সমুদ্রে আমার হাবুডুবু খাচ্ছি, সংসার কারাগারের মধ্যে বদ্ধ হয়ে আছি, সংসার দাবানালয়ে দগ্ধীভূত হচ্ছি, আর ভব কূপের মধ্যে আমরা পড়ে আছি, কুয়ার মধ্যে পড়ে আছি। দৃষ্টান্ত দিয়ে বলা হচ্ছে, একটা মানুষ তা জঙ্গলে যাচ্ছিল, তো যেতে যেতে বুঝতে পারে না এটা কুয়ার মধ্যে পড়ে গেছে। কুয়ার মধ্যে পড়ে যাচ্ছিল, ও কি করছে, প্রাণ বাঁচাবার জন্য এই কুয়ার মাঝে দুটো দড়ি ছিল, দড়ি বা ঘাস টাস ছিল, সে দুটোকে ধরে সে ঝুলে আছে। তো লোকটা মনে করছে যে আমার কপালটা ভালো, যদি আমার কুয়ার ভিতর পড়ে যেতাম তাহলে তো শেষ। তো দড়ি দুটোকে ধরে একটু রক্ষা পেয়ে গেলাম। তো এখন সে চিন্তা করছে তাহলে আমি কুয়ার বাইরে বেরিয়ে যাই। তো উপর দিকে তাকাচ্ছে, তো উপর দিকে তাকিয়ে দেখছে একটা বড় বাঘ হাঁ করে দিকে তাকাচ্ছে। বাঘ দেখলে পড়ে গেল তো দেখছে। তো মানুষটা চিন্তা করছে, আরে উপরে গেলে তো বিপদ, বাঘ খাবে, আমি উপরে যাব না, বরঞ্চ কুয়ার ভিতরে গিয়ে নিচে লুকিয়ে থাকব। তো কুয়ার দিকে তাকাচ্ছে, নিচে দেখছে বিরাট অজগর সাপ হাঁ করে বসে আছে। অজগর সাপ কাউকে দৌড়ায় খায় না, কামড়ায় না, ওর সামনে আসলে খাবে। ওই কুয়ার ভিতরে বসে আছে, বহুদিন ধরে খেতে পায় না, হঠাৎ দেখছে লোকটা ঝুলে আছে, ও হাঁ করে বসে আছে, খাবে। তো মানুষটা চিন্তা করছে কি করব, উপরে গেলে কে খাবে? হ্যাঁ, বাঘ। নিচে গেলে কে খাবে? তো লোকটা মনে করছে উপরেও যাব না, নিচেও যাব না, এই দড়িটা ধরে এখানে ঝুলে থাকি, এটা ভালো, আমার জন্য নিরাপদ এটাই। সে ঝুলে আছে।
আর কিছু সময় পরে ওই লোকটা দেখছে যে দড়িকে ধরে ঝুলে আছে, দুটো ইন্দুর এসছে, ইন্দুর, একটা কালো ইন্দুর, একটা সাদা ইন্দুর। সে দড়িটাকে টুকটুক টুকটুক করে কাটছে, আর দড়িটা আস্তে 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 সরু হয়ে যাচ্ছে। আর পুরো সরু হয়ে গেলে কি হবে, কোথায় যাবে? পুরো ধাপাস করে অজগরের মুখে যাবে। উপরে গেলে বাঘ, নিচে গেলে সাপ। যে দড়িকে ধরেছে, ইন্দুর কাটছে, সরু হয়ে যাচ্ছে। কিরকম অবস্থা, ভয়ঙ্কর অবস্থা নাকি? ভয়ঙ্কর অবস্থা। সেই সময়ে ও দেখল ও মাথার উপরে টপ টপ করে পড়ছে একটা। কি উপরে পড়ছে? তো একটা গাছের শাখা ও কুয়ার উপরে চলে গেছিল। একটা বড় মৌচাক ছিল, মৌচাক। তো সেখান থেকে মধু পড়ছিল, মধু উপরটা মুখে উপরটা এরকম করেছে, এক বিন্দু মধু ওর মুখে পড়ে গেছে। আর খুব খেতে টেস্টি, মধু খেতে খুব টেস্টি। তো মধুর টেস্ট পেয়ে গেছে। ও কি করছে, এই উপর দিকে তাকিয়ে কি করে মধুটা ওর মুখে পড়বে ওটা চেষ্টা করছে। কোনো মুখে পড়ছে, কোনো নাকে পড়ছে, গালে পড়ছে, চাটছে, ও নাকে চাটছে। আর ওই যে মধু স্বাদটা পেয়ে গেল, এই মধুটা কি করে পাবো, আর ওটা পিছনে অত তার মন লেগে গেছে। আর উপরে বাঘ, নিচে সাপ, দড়িটা কাটে সরু হয়ে যাচ্ছে, পড়ে যাব, ওর চিন্তাই নেই, ওর কোনো চিন্তাই নেই। ভালো করে মধু খাচ্ছে, মধু খাচ্ছে। আমাদের সবাই অবস্থা এইরকমই। আমরা কুয়াতে পড়েছি। কোন কুয়াতে পড়েছি? এই ভবকূপের মধ্যে পড়িয়াছি, ভবকূপের পড়িয়াছি। আর একটা রশি ধরে আমরা ঝুলে আছি। কোন রশি ধরে ঝুলে আছি? আয়ুরূপক রশি, আয়ুরূপক রশি ধরে ঝুলে আছি। আর আয়ুরূপক রশিটা সরু হয়ে যাচ্ছে, কাটছে টুকটুক করে, দুটো ইন্দুর কাটছে, একটা সাদা ইন্দুর আর একটা কালো ইন্দুর। অর্থাৎ আমাদের যত দিন আর রাত, এই দুটো ইন্দুর। দিনটা হচ্ছে সাদা ইন্দুর, রাত হচ্ছে কালো ইন্দুর। যত দিন রাত অতিবাহিত হচ্ছে, আমাদের রশি সরু হয়ে যাচ্ছে, আয়ু কমছে, কমছে না বাড়ছে? তার মানে সরু, রশি সরু হয়ে যাচ্ছে। যত দিন বাড়ছে আমরা কোন দিকে এগোচ্ছি? আমরা মৃত্যুর দিকে এগোচ্ছি নাকি? তো আমাদের অবস্থা ভয়ঙ্কর। আমাদের এই কুয়ার মধ্যে সংসার কূপে আমরা পড়ে আছি, কিন্তু ভয়ঙ্কর হলে কি হবে আমরা বুঝছি না। আমরা সংসার মধু, সংসার সুখের মধুকে আস্বাদন করছি। ছেলে মেয়ে বউ ভাই বন্ধু, হ্যাঁ, এই বিয়ে হবে, বিয়ে পরে ছেলে হবে, ছেলে পরে বৌমা হবে, বৌমা পরে নাতি হবে, নাকি? এগুলো সব হচ্ছে মধু। আর এই মধু খেতে খেতে আমার অত ব্যস্ত হয়ে পড়েছি, আর কোনো চিন্তাই নেই। ওদিকে বাঘ, নিচে কাল সর্প মৃত্যু হাঁ করে বসে আছে। আয়ুটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে, আর কোনো হুঁশ নেই আমাদের। কি আনন্দ, সারা জগৎ শুধু আনন্দে মেতে আছে, আনন্দে মেতে আছে। খাওয়া দাওয়া করো, ঘুরো, মাছ খাও, মাংস খাও, মৌজ মজলিস করো। আমার মনে করছে আমরা খুব আনন্দে আছি। না, প্রভুপাদ বলছে তুমি আনন্দে না, তুমি দুঃখটাকে ভোলার চেষ্টা করছো। তো সবাই প্রথমে জ্ঞান, আর জ্ঞান কাকে বলে? কৃষ্ণ বলছেন এই দুঃখকে বুঝাটা হচ্ছে জ্ঞান। জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। প্রথম জ্ঞান হচ্ছে যে আমি দুঃখে আছি, কষ্ট আছি, এটাকে বুঝা। কিন্তু আমরা দুঃখ কষ্ট বুঝবো কি? এই বাহিরে যান, জিজ্ঞাসা করবেন আপনার কি সমস্যা, কি দুঃখ, একটা লোক বলবে না জন্ম মৃত্যু জরা ব্যাধি। কি সমস্যা? এই আমাদের গ্রামে স্কুল নেই, এই ইলেকট্রিসিটি নেই, এই রোড নেই, এই ব্রিজ নেই। এই রাজনৈতিক নেতারা আসলে এইসব সমস্যা বলবে। ভোটের আগে আসে না মন্ত্রীরা, ভোটের পরে আসবে না ওরা, কিন্তু আগে অনেকবার দৌড়াবে, কি সমস্যা বলো আমাকে, আমি সব ঠিকঠাক করে দেবো, কি আছে? তো গ্রামের লোকেরা বলবে, মন্ত্রী সাহেব আমাদের গ্রামে স্কুল নেই, ঘাট নেই, ইলেকট্রিসিটি নেই, হ্যাঁ সব করে দেব। কিন্তু গ্রামের লোকরা যদি একটু বুদ্ধি থাকতো, ও মন্ত্রী সাহেব আপনি এসেছেন আমার সমস্যা দূরীভূত করতে, তো আমার একটা বড় সমস্যা আছে। কি সমস্যা? না জন্ম মৃত্যু জরা ব্যাধি সমস্যা দূর করতে পারবে মন্ত্রী সাহেব? পারবে? মন্ত্রী সাহেব নিজে তো মরছে, সে আমাদেরকে বাঁচাবাটা কি করে?
তো সেজন্যে এই দুঃখটাকে জানা, দুঃখটাকে জানলে না রক্ষা পাওয়ার জন্য ভগবানের চরণ কমলা আশ্রয় নেবে। আর দুঃখটাকে না বুঝলে কার চরণকে আশ্রয় নেবে? এই স্ত্রী ছেলে মেয়ে বউর চরণে আশ্রয় নিয়ে থাকবে। আর এরকম জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ ভোগতে থাকবে, ভুগতে থাকবে। তো শ্রীল প্রভুপাদ কৃপা করে আজকে দিব্য গান সারা বিশ্ববাসীকে জানিয়েছেন। আপনারা সবাই খুব ভাগ্যবান ভাগ্যবতী, এই নামহট্টের সঙ্গে যুক্ত হয়েছেন। যে নামহট্ট নিত্যানন্দ প্রভু শুরু করেছিলেন। চৈতন্য মহাপ্রভু থেকে নিত্যানন্দ প্রভু আরো কৃপালু। জগাই মাধাই উদ্ধার পেল মহাপ্রভুর নাম, কিন্তু আসলে উদ্ধার পেয়েছে নিত্যানন্দ প্রভুর জন্য। বহু চোর ডকায় দর্শু নিত্যানন্দ প্রভু সবাইকে উদ্ধার করেছেন। তো সেই নিত্যানন্দ 500 বছর পূর্বে এই নামের হাট খুলে দিয়ে গিয়েছেন। আজকে আমাদের পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই নামহট্ট পুনঃস্থাপন করে আজকে লক্ষ লক্ষ মানুষ যারা জীবনে কিছু জানত না, ভক্তিকে জানত না, গীতা ভাগবত বুঝত না, আজকে তারা দেখুন ঘরে ঘরে মন্দির হয়ে গেছে, মঙ্গল আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে, প্রসাদ পাচ্ছে, উৎসব অনুষ্ঠান করছে। এটা সম্ভব হয়েছে কি করে? এই হরে কৃষ্ণ নামহট্ট স্থাপন করার ফলে। যেহেতু এটা নিত্যানন্দ প্রভু স্থাপন করেছেন, এই নামের হাটে যে আশ্রয় নেবে তারা নিত্যানন্দ প্রভু কৃপা পাবে। আর নিত্যানন্দ প্রভু কাকে কৃপা করবে? যার কৃপা পাওয়ার কোনো যোগ্যতা নেই, হ্যাঁ, দীনহীন পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাই মাধাইয়ের।